সামনেই আমার দেওরের বিয়ে, আর দু তিন দিনও বাকি নেই। আমাদের তো কেনাকাটা শুরু করতে হবে, বা শেষের দিকেও বলতে পারো কেনাকাটা টুকটাক করে হয়েই যাচ্ছে। চলো এর মধ্যে কোন হারটা নিলাম আর কি কাপড় কিনলাম সব বাড়িতে গিয়ে দেখাবো। এখন তো মন দিয়ে কেনাকাটা করতে দাও, সব তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সামনেই আমাদের বিয়ে বাড়ি চলে এসেছে, আর কেনাকাটাও দেখো সাথে সাথে আমরা শুরু করে দিয়েছি, প্রায় কেনাকাটা শেষের দিকেই। চলো যে কটা কেনাকাটা করেছি, শাড়ি আর এমনি ইমিটেশনের জিনিস বা অন্যান্য জিনিস সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো। আর না করলে তো হবেই না বলো বন্ধুরা, তোমাদের দিকে শেয়ার করতেই হবে আর সব কিছু দেখাতেই হবে। চলো আগে তোমাদের কাছে কাপড়গুলো দেখিয়ে নিই। অনেক কটাই কাপড় কেনা হয়েছে, মানে বাড়ির সবাইয়ের জন্য, আমার শুধু একার নয়, সবাইকে নিয়ে আমরা শুরু করেছি কেনাকাটা। চলো তাহলে তোমাদের দিকে আজকে দেখিয়ে দিই কাপড় কি কেনাকাটা হলো। মালবেরির যুগ, তাই আমরা একটা নিয়েছি মালবেরি শাড়ি। দেখো রানী কালারের মালবেরিটা কিন্তু খুব সুন্দর, দারুণ, মুঠোর একদম হাতে চলে আসছে আর দারুণ লাগছে কালারটা। দেখো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক চাই। চলো এবার নেক্সট কাপড়ে চলে আসি। আর একটা নিয়েছি একটা সিল্কের শাড়ি। দেখো এইরকম সিল্কের শাড়ি, আর খুব মিষ্টি কালার, তাই নয়? আর দেখো কালারটা খুব সুন্দর শাড়িটা। চলো ভালো লাগলে কিন্তু লাইক চাই একটা করে, আর কমেন্ট করে জানাবে কোন শাড়িটা ভালো লাগলো। তারপরে বিয়ে বাড়ি মানে তো অনেক শাড়ি চাই, গায়ে হলুদ, বউ ভাত, আর হচ্ছে বিয়ে দিতে যাব, অনেক শাড়িটাই চাই। তারপরে আর একটা নিয়েছি কাতান শাড়ি। চলো এ দেখো কাতান বেনারসি নিয়েছি। কালারগুলো কিন্তু দারুণ মিষ্টি কালার। দেখো এই হচ্ছে গোলাপি শাড়ি, এটা হচ্ছে আঁচল থাকবে আর এইটা কুচিতে থাকবে। দারুণ হয়েছে তাই না? অনেকগুলো শাড়ি কিনেছি, এখনো কেনাকাটা কিন্তু বাকি আছে, বিয়ে আর কিছুদিন বাকি। চলো আর একটা নিয়েছি কাঞ্জিবরম সিল্ক। চলো এই হচ্ছে ক্যাটালগ। দেখো ক্যাটালগে কেমন লাগছে। এটা পুরো শাড়িটা খুলবো না, তবু খুলে দেখাচ্ছি হালকা করে। দেখো এইরকম লাল হলুদের, ভালোই লাগছে একদম শাড়িটা। এখনো বলছি আমার জন্য নয়, বাড়ির সবাইয়ের জন্য কিনেছি শাড়িগুলো। আর এই একটা আছে লাল একদম বেনারসি, কালচে খয়েরি বেনারসি। দেখো কেমন হয়েছে কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে।
আর একটা আছে বেনারসি, এটা হচ্ছে কাতান বেনারসি, কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দরই হয়েছে। দেখো কালারগুলো খুব সুন্দর। এই আছে সবুজ কালারের পাড়টা, আর আঁচলটা হবে সবুজ কালারের। তারপরে চলে আসবো এই একটা শাড়ি, এটা গায়ে হলুদের জন্যই নিয়েছি। হলুদ আর না পরলে তো হয় না গায়ে হলুদে, তাই নয়? সামনেই বিয়ে বাড়ি, আর চার দিন বাকি আছে হাতে, আর কেনাকাটা চলছে, তাও শেষ আর হয় না কেনাকাটা। দেখো শাড়িটা কেমন হয়েছে, এই শাড়িটা কিন্তু দারুণ হয়েছে বলো, একদম জামদানি শাড়ি, খুব সুন্দর কালার হয়েছে, দারুণ হয়েছে শাড়িটা। তারপরে নেক্সট আর দুটো শাড়ি বাকি আছে। এই যে দুটো ছাপা শাড়ি কিনেছি, বিয়েতে আর ছাপা শাড়ি না পরলে হয় না, নানান কাজের মাধ্যমে শাড়িগুলোই আমাদের সাহায্য করবে, আর হালকা পাতলা শাড়ি না পরলেও হবে না, তাই এই হালকা পাতলা দুটো শাড়ি নিয়েছি। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। চলো এবারে চলো তোমাদের এবারে জুয়েলারি কিনেছি কি কি দেখাই। একদম হালকা হালকা জিনিসই কিনেছি, আর সোনা বিয়ে বাড়িতে সোনার জিনিস পরলে হবে না, তাই কিছু কিনেছি। দেখো এইরকম একটা কানের কিনেছি, টানা কানের। চলো তারপরে নেক্সট এই একটা খোঁপা করবো বলে একটা গার্ডার কিনেছি। আর এ কি আর দেখবে গার্ডারে। তারপরে শ্যাম্পু আছে, টুকের পাতা, আর কাঁটা ক্লিপ নিয়েছি এক পাতা। চলো এখনো কেনাকাটা বাকি আছে, যা হবে সব বিয়ের দিনকেই তোমাদের দেখাবো। তারপরে এই একটা হার কিনেছি, দেখো হারটা কিন্তু খুব দারুণ হয়েছে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি এই হারটা। চলো আবার একটা টানা কানের আছে, কেমন হয়েছে কিন্তু ভালোই লাগছে, তাই নয়? তারপরে একটা ছোট্ট কানের দুল নিয়েছি। তারপরে বিয়ে বাড়ি মানে তো মেহেন্দি না করলে নয়, দেখো মেহেন্দি নিয়েছি। চলো এই সাধারণ কেনাকাটা হয়েছে, আর কিছু নেই। তারপরে আমরা যে আবার অন্য কিছু কেনাকাটা করলে তোমাদের দিকে সব কিছুই শেয়ার করব। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে জানাই গুড নাইট। সবাই কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা।